কি করে মুরগির বাচ্চা ফুটার পর মাত্র ৯ দিনের মাথায় আমাদের মুরগিটি ডিম দিয়ে দিল। তবে হ্যাঁ, এটা কোনো নতুন বিষয় নয়, এরকম আমাদের সবসময় হয়ে থাকে।
আমাদের কাছে
এমনও তথ্য আছে যে মুরগির বাচ্চা নিয়ে মাটা থাকে ১-১.৫ মাস পর্যন্ত থাকে বাচ্চাগুলোর সাথে, তারপর দেখা যাচ্ছে কুচে সরানোর পর ১-১.৫ মাস লেগে যায় মুরগিটি ডিম দিয়ে। সরানো দেখা যাচ্ছে একটা কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। আর এটা খামার একটা, যারা মুরগি পালন করে, খামার বলুন কিংবা অল্প আকারে মুরগি পালন করুন, এটা একটা বড় লস হয়ে দাঁড়ায়। মুরগির দেখা যাচ্ছে উমটা সরানো এটা একটা কষ্টসাধ্য ব্যাপার। আর আরেকটি ব্যাপার হচ্ছে যে বাচ্চাগুলো ঠিকমতো বড় হচ্ছে আর মুরগি ডিম দিচ্ছে না, এটা বড় আকারে একটা লস। এটার পিছনে একটা বড় টেকনিক রয়েছে। আপনি যদি এই টেকনিক অবলম্বন করেন তাহলে আপনার মুরগিগুলো সহজেই কুচে চলে যাবে। আসলে আমরা কোনো টেকনিক অবলম্বন করি না, কারণ কয়েকটি নিয়ম রয়েছে যে নিয়মগুলো আমরা পালন করি, যার ফলে কোনো টেকনিক করতে হয় না আমাদের মুরগির জন্য। আর আমাদের মুরগিগুলো নিজে নিজেও চলে যায়। আমাদের কয়েকটা মুরগি রয়েছে, একাধিক মুরগি রয়েছে যেগুলো দিয়ে আমরা বাচ্চা ফুটিয়ে থাকি, সেগুলো দেখা যাচ্ছে বাচ্চা পালন করে ৭-৮ দিন কিংবা ৯ দিনের মাথায় ডিম দিয়ে দেয়, আর ডিমও দিচ্ছে, বাচ্চা পালন করছে, আর উমও চলে যাচ্ছে না। এরকম অনেকগুলো আমাদের লক্ষ্মী মোরগ রয়েছে।
এরকম চাইলে আপনারাও পারবেন, সোজা একটা টেকনিক। আসসালামু আলাইকুম,
সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি আপনারা উপকৃত হবেন। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক দিয়ে দেবেন।
আর
বন্ধুরা, একটা রিকোয়েস্ট করেছি, আপনারা টেনে টেনে ভিডিওটা দেখবেন না। টেনে টেনে যদি ভিডিওটা দেখেন তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো বন্ধুরা, চলে যাই মূল আলোচনায়।
মুরগি পালন করতে হলে
আপনাদের টেকনিক অবলম্বন করতে হবে। আর আপনাদের একটা কথা বলতে চাই, মুরগির বাচ্চা দেখা যায় ফুটার পর আপনারা যদি মা দিয়ে বাচ্চা ফুটান তাহলে দেখা যাচ্ছে একটা বড় একটা ব্যাপার থাকে, মার কুচে মুরগির উম ছড়ানো। কুচে মুরগির উম ছড়ানো একটা কঠিন একটা ব্যাপার। দেখা যাচ্ছে কুচে মুরগির উম যদি না ছাড়ানো হয় বাচ্চাগুলোর সাথে থেকে থাকে, তারপর দেখা যাচ্ছে বাচ্চাগুলোর সাথে থাকে, সঠিক টাইমে ডিম দেয় না, সঠিক টাইমে কুচে যায় না। এটা বলতে পারেন বড় আকারের একটি লস।
বন্ধুরা,
আপনাদের একটা ভুল রয়েছে, সেটা হচ্ছে আপনারা কুচে মুরগিকে বসালে কুচে মুরগিকে আপনারা খাবার দেন না সঠিক পরিমাণে। একটা কুচে মুরগি যখন ডিম নিয়ে বসে থাকে তখন কি করে, 3-4 দিন বসে থাকে, 4-5 দিন বসে থাকে, মন চাইলে সে উঠলো, একটু না খাবার খেয়ে একটু বাইরে এসে, ওরা তো বালু দিয়ে গোসল করে, বালু দিয়ে গোসল করলে আবার যেখানে আপনারা মুরগি ডিমটাকে বসাচ্ছেন সেখানে গিয়ে বসে থাকে। তো আপনারা সঠিক পরিমাণে খাবার সরবরাহ করতে পারেন না কিংবা দেন না। তারপর আপনারা কি করেন, একটু চাল দিয়ে দেন, একটু ভুট্টা ভাঙা কিংবা আপনারা ধান, অনেকে মুরগিকে খাওয়ান, ধান দিয়ে দেন, ব্যাস আপনার কাজ শেষ। কিন্তু আপনি মনে করছেন যে আপনার কাজ শেষ, আপনার কাজ শেষ হয়নি।
আপনি আপনার মুরগিকে কখনোই কুচে বসানোর সময় বাইরে ছাড়ানো উচিত হবে না। মুরগির ওজনকে ঠিক রাখতে হবে। মুরগি আপনারা একদিন পর পর, মানে আজকে উঠালেন আবার কালকে উঠাবেন, এভাবে এভাবে প্রতিদিন আপনারা উঠাতে হবে। উঠিয়ে আপনারা একটা খাঁচির নিচে মুরগিকে পানি দিবেন, পানির মধ্যে আপনারা লাইসোভিটটা দেওয়ার চেষ্টা করবেন, আর ক্যালসিয়ামযুক্ত আপনাদের যদি অন্য কোনো ওষুধ থাকে সেগুলো দেওয়ার চেষ্টা করবেন। তারপর আপনারা দিবেন কি, সেটা হচ্ছে ফিড। ফিড অবশ্যই দিতে হবে। মুরগির ওজন ভালো রাখতে হবে, মুরগির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি মানে যেন পূর্ণ হয় সেটার দিকে খেয়াল রাখতে হবে। ফিডটা দিলে আপনার মুরগির ক্যালসিয়ামটা ঘাটতি পূর্ণ হয়ে যাবে, আর মুরগি যে উম দিচ্ছে সেটাতে দেখা যাচ্ছে অনেক শক্তি ক্ষয় হয়, সেই শক্তিটা পূর্ণ হবে।
আপনারা যদি এভাবে খাওয়ান
তাহলে আপনার মুরগির ওজনটা ঠিক থাকবে আর সহজেই মুরগি ডিমে চলে আসবে। এবং কি যে বাচ্চাগুলোকে অর্থাৎ যে ডিমগুলোকে বসিয়েছেন সঠিক বাচ্চা ফুটবে, এ গ্রেডের বাচ্চা ফুটবে, বাচ্চাগুলো সঠিকভাবে মানে ফুটবে আর কি, এ গ্রেডের বাচ্চা হবে, সঠিক পরিমাণে মুরগিটি তাপ দিতে পারবে। অনেক সময় দেখা যায় ক্যালসিয়ামের অভাবে কুচে মুরগি অনেক সময় মারাও যেতে পারে। আপনারা সঠিক পরিমাণে খাবার সরবরাহ করতে হবে। আমরা সব সময় দুইবার, এভাবে দুইবার কিন্তু আমরা প্রতিদিন দুইবার করে খাওয়ানোর চেষ্টা করি, 2-3 বার করে। তো আমরা একটা মুরগির নিচে 33টা, 32টা, 34টা ডিম দিয়ে থাকি, তাই আমরা একটা মুরগিকে 3-4 বার করে খাওয়ানোর চেষ্টা করি। আপনারা স্ক্রিনে যে ভিডিওটা এতক্ষণ ধরে দেখতে পাচ্ছিলেন, আমাদের ছুটি সুন্দরী কিন্তু বাচ্চা নিয়ে উঠেছে। আপনারা যারা প্রথম থেকে ভিডিওটি দেখেছেন তারা বুঝতে পেরেছেন। ডিমগুলো যখন ফুটছে তখন থেকে ও বাচ্চাদের খুব সুন্দরভাবে পরিচালনা করতে শুরু করলো। তার 9 দিনের মাথায় আমাদের ঝুটি সুন্দরী কিন্তু ডিম দিয়ে দিয়েছে। আপনাদের একদম মানে ভিডিও, আপনারা অনেকে কী করেন বিশ্বাস করেন না, তো বিশ্বাস মানে আপনাদের সেটা হচ্ছে আপনাদের ব্যাপার, আপনারা বিশ্বাস করবেন। তবে যারা মানে জানেন না, যারা আগে আমাদের ভিডিওগুলো দেখেননি তারা দেখে নিতে পারেন। তো আমি আপনাদের একদম সরাসরি দেখানোর চেষ্টা করেছি যে আমাদের ঝুটি সুন্দরী মাত্র 9 দিনের মাথায় ভালো করে ডিমটা দিয়ে দিয়েছে ঠিক আগের মতো। একটা মানে খুশির ব্যাপার হচ্ছে ওর কখনোই মানে মুরগির বাচ্চা পালন করে এবং দেখা যাচ্ছে সে ডিমও দেয়, আর তার উম যায় না, বাচ্চাগুলোকে ঠোকরায়ও না, সুন্দরভাবে পরিচালনা করে।
যদিও আমরা বাচ্চাগুলোকে লাইটের নিচে দিয়ে ব্রুডিং করতেছি,
কারণ আমরা মার সাথে বাচ্চাগুলোকে কখনোই ছেড়ে পালন করি না। আগে মার প্রায় রশি বেঁধে বাচ্চাগুলো পালন করতাম, এখন আমরা ব্রুডিং করি আর লাইটের নিচে মুরগিকে পালন করার চেষ্টা করি।
কারণ আমরা ছোটোখাটো একটা খামার তৈরি করেছি আর এভাবে পালন করতেই হবে, খামার আসলে এভাবে পালন করা প্রয়োজন। তো আপনাদের সুন্দরভাবে ভিডিওর মাধ্যমে চেষ্টা করেছি দেখানো। আর আমরা কিন্তু কখনো এরকম মুরগি ডিম দিচ্ছে এরকম ভিডিও শেয়ার করিনি। তো আসলে আপনাদের বোঝানোর জন্য যে আপনিও পারবেন, আপনিও আপনার মুরগিকে অল্প কয়দিনে উম ছাড়াতে পারবেন। উম না ছাড়লেও মুরগি সহজে ডিম দিবে, এটা একদম আপনি গ্যারান্টি করা নিতে পারেন। কারণ মুরগি তখনই ডিম দেবে মুরগির শরীরে যখন ক্যালসিয়াম থাকবে, মুরগি যখন ভালো থাকবে, মুরগি যখন ওজন হবে। মুরগির ওজনের উপর সব কিছু নির্ভর করে। আপনার একটা মুরগি যদি ওজন হয় আপনার সেই মুরগি খুব ডিম দেবে, এটাই স্বাভাবিক। আপনার মুরগি যখন মানে উমে বসে থাকে তখন তার অনেক শক্তি ক্ষয় হয়, সেই শক্তিটাকে পূর্ণ করার জন্য আপনাকে দিতে হবে প্রয়োজনীয় মানে মিনারেল, তারপর রয়েছে প্রয়োজনীয় ক্যালসিয়াম। প্রয়োজনে আপনারা AD3 এই ওষুধটিও কিন্তু দিতে পারেন বা ইসেল, এই দুইটার একটা দেওয়ার চেষ্টা করবেন। আসলে আমরা এগুলো খাওয়াই না, আমরা আসলে মানে আমরা খাবারের মাধ্যমে খাওয়ানোর চেষ্টা করি। আর আমরা যেহেতু আমাদের এখানে এক নাম্বার নারিশ কোম্পানির একদম মানে যেটা এক নাম্বার বলতে পারেন, মানে যেভাবে বলেন নারিশ কোম্পানির সেই ফিডটাই আমরা মুরগির বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করি। মুরগিকে তো খাওয়াই যেগুলোর মানে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি বা ডিম দিচ্ছে এরকম অবস্থায় বা উমে বসাচ্ছি এরকম অবস্থায়। তো আসলে এটা কোনো একটা কঠিন ব্যাপার নয়, আসলে আপনি যদি চেষ্টা করেন আর যদি টেকনিক খাটান, আপনাদের জন্যই তো এত সুন্দর সুন্দর ভিডিও করা আর আমাদের টেকনিকগুলো মানে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর মানে আমাদের ভিডিও থেকে আপনারা কিছু না কিছু শিখবেন, কারণ আমরা খুব সুন্দরভাবে বুঝিয়ে বলার চেষ্টা করি। আর আমরা গর্বিত, আমরা নিজের খামারে ভিডিও মানে মুরগির ভিডিও করি এবং নিজের খামারের মুরগি দিয়ে ভিডিও করি, মুরগির বিভিন্ন বিষয় তুলে ধরার চেষ্টা করি। মুরগিকে নিয়ে মানে আমরা খুবই গর্বিত। আমরা ইনশাআল্লাহ ভবিষ্যতে বড় একটা খামার দেওয়ার চিন্তা ভাবনা রয়েছে, আপনারা সকলে দোয়া করবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।